হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনার কীভাবে রবি সিমে 2 জিবি ইন্টারনেট ফ্রিতে নেবেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আপনার রবি সিমে কিন্তু 2 জিবি ইন্টারনেট ফ্রিতে নিতে পারবেন। রমজান মাস উপলক্ষে ধামাকে একটা অফার চলতেছে, তাই কেউ অফারটি মিস করবেন না, সবাই এই অফারটি নিয়ে নেবেন। তো কীভাবে নেবেন সম্পূর্ণ প্রসেস কিন্তু আজকের এই ভিডিওটিতে থাকতেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, যদি আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এই সাদা কালার সাবস্ক্রাইব বাটনের ওপর ক্লিক করে অল সিলেক্ট করে দিবেন, যেন পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আর ভিডিওতে একটি লাইক করে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক করে দেবে, কারণ লাইক না করলে অফারটি পাবেন না। তাই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে যান। আর যে কাজটা করতে হবে ফার্স্টে আপনাকে যে কাজটা করতে হবে, যে মনে করেন আপনাদের ফোনে ডায়াল প্যাডে চলে আসতে হবে। ডায়াল প্যাডে চলে আসার পর এখানে যে কোডটা আপনাদেরকে ডায়াল করতে হবে, যে কোডটা ডায়ালের মাধ্যমে আপনারা পাবেন আপনাদের রবি সিমে 2 জিবি ফ্রি ইন্টারনেট, সেই কোডটা আমি এখন ডায়াল করবো। সেই কোডটা ডায়াল করার মাধ্যমে আপনারা কিন্তু পাবেন 2 জিবি ইন্টারনেট ফ্রিতে, ঠিক আছে? তো ফার্স্টে আরেকটা কথা বললে, আপনাদের সিমটাকে কিন্তু অবশ্যই অবশ্যই 4G হতে হবে, কারণ 4G না হলে কিন্তু আপনার এই অফারটি নিতে পারবেন না। তাই অবশ্যই অবশ্যই আপনাদের এই সিমটাকে 4Gকে অ্যাক্টিভ করতে হবে, তারপরে আপনারা নিতে পারবেন 1 জিবি ইন্টারনেট একদম ফ্রিতে, ঠিক আছে? তাই অবশ্যই অবশ্যই এই সিমটাকে 4G active করতে হবে। 4G active করার জন্য যে কোডটা ডায়াল করতে হবে *500*44# এই কোডটি ডায়ালের মাধ্যমে আপনাদের সিমটাকে 4G active করতে পারবেন। তো এখন দেখায় আপনাদের যে কোডটা ডায়ালের মাধ্যমে আপনারা এমবিটা পাবেন, সেই কোডটা হচ্ছে *500*5000#। জাস্ট এই কোডটি আপনারা আপনাদের রবি সিমে ডায়াল করে দেবেন, ঠিক আছে? এই কোডটি আপনাদের রবি সিমে অবশ্যই অবশ্যই ডায়াল করতে হবে। কোডটি মনোযোগ সহকারে দেখবেন, এই কোডটি আপনাদের রবি সিমে ডায়াল করে দেবেন। ডায়াল করে দেওয়ার পর কিন্তু দেখেন আমি আমার রবি সিমে ডায়াল করে দিলাম। ডায়াল করে দেওয়ার পর কিন্তু লোড নেওয়ার পর কিন্তু আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে ফার্স্টে আপনাদেরকে ফোনের নামটা সিলেক্ট করতে বলতেছে। এখানে আপনারা যে ফোনটা চালান সেই ফোনটা নামটা এখানে লিখে সেন্টারের উপর ক্লিক করে দেবেন, মানে সেই ফোনটা চালান সেই ফোনের নামটা মানে 1 2 লেখা আছে, 1 তুলে বা 2 তুলে সেন্টারের উপর ক্লিক করে দেবেন। সেন্টারের উপর ক্লিক করে দেওয়ার পর কিন্তু দেখেন এরকম একটা ইন্টারফেস শো করবে, মানে যেখানে আপনারা দেখেন 2 জিবি ফ্রি কিন্তু এখানে রয়েছে, যেখানে দেখেন 2 জিবি 7 দিন মেয়াদে আপনারা পেয়ে যাবেন। এখানে 1 নাম্বার আপনারা দেখতে পারবেন how to get bonus, ঠিক আছে? অবশ্যই অবশ্যই আপনারা এখানে 1 তুলে সেন্টারের উপর ক্লিক করে দিবেন। সেন্টারের উপর ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন টু গেট বোনাস উপরে রয়েছে, আর নিচে দেখতে পারবেন we will get this bonus in 72 ঘন্টা, মানে 72 ঘন্টার মধ্যে আপনারা এই অফার নিতে পারবেন যদি সাথে সাথে আপনারা এই সেন্টারের উপর ক্লিক করে দেন, ঠিক আছে? সাথে সাথে সেন্টারের উপর ক্লিক করে দেওয়ার পরে 72 ঘন্টার পরে আপনারা এই অফারটি নিতে পারবেন একদমই সিম্পলভাবে। 72 ঘন্টার পরে অটোমেটিকলি আপনার ফোনে মেসেজ আসবে যে আপনি 2 জিবি ইন্টারনেট পেয়ে গেছেন। তো এইভাবে করে কিন্তু আপনার রবি সিমে আপনি পেয়ে যাবেন 2 জিবি ইন্টারনেট একদম ফ্রিতে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি কেমন লাগলো জানাবেন ভিডিওটির কমেন্ট বক্সে, আর ভিডিওটি ভালো লাগলো অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। আর এখনও পর্যন্ত যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।